হরে কৃষ্ণা। তো দেখো, আজকের ভিডিওটা প্রভুপাদকে দর্শন করেই শুরু করলাম। তো দেখো, প্রথমে প্রভুপাদকে দর্শন করে নিই। এত সুন্দর করে সাজিয়েছে, আর এখানে সব ফুল কিন্তু আসল, মানে গোলাপ যা যা ফুল আছে, পাতা আছে, সব ফুল আসল। আর এত সুন্দর লাগছিল মন্দির, পুরো মন্দিরটাকে সাজিয়েছে। আর প্যান্ডেল তো প্রচুর বড় করেছিল। প্যান্ডেলের ভিডিও অন্য একদিন তোমাদের দেখাবো। তো দেখো, এখানে হচ্ছে ভগবানের অল্টার, অল্টারটা শুধু দেখো। এখন বেশি ভিড় নেই মন্দিরে, কারণ এখনও সন্ধ্যা আরতি শুরু হয়নি। সন্ধ্যা আরতি হলে তখন প্রচুর ভিড় হয়ে যাবে। তো ভগবানকে তো ভালো করে দর্শন করতে পারছিলামই না, কারণ অনেক গার্ড ছিল, সামনে যেতে দিচ্ছিল না, তার জন্য। তো ভগবানকে যাই হোক, এত সুন্দর লাগছিল ভগবানকে। তো ভগবানকে দর্শন করে তারপরে বাইরে চলে এসেছিলাম। প্রথমেই আমি চলে এসেছি, দেখো এই জায়গাটা, এই জায়গাটা আমার এত ভালো লেগেছে না, আমি এই জায়গাটা অনেকটা সময় কাটিয়েছি। তো দেখো, এখানে প্রথমে কলকা আঁকা হচ্ছে কপালে ফেব্রিক কালার দিয়ে, তারপরে এখানে কলকা সব মাতাজিরা করছে, তারপরে এখানে হাতে ট্যাটু করে দিচ্ছে এই ফেব্রিক কালার দিয়ে। বাচ্চাদের জন্য এইসব অনেক গেমস ছিল। তারপরে এখানে একটা বড় গামলার মধ্যে ওর ভিতরে কালারিং জল ছিল, জলের ভেতরে কয়েকটা কালারিং প্রদীপ ছিল, মাটির প্রদীপ। প্রদীপে মানে সব প্রদীপে না, একটা দুটো প্রদীপে হয়তো কৃষ্ণর নাম লেখা ছিল। এবার বাচ্চারা ওটা তুলবে, যার যে পাবে কৃষ্ণের নাম সেই হচ্ছে জিতে যাবে, একটা প্রাইজ পাবে। আর এই অনেক ইয়ে ছিল, গেমস ছিল ওখানে। আরও একটা কাগজের মধ্যে মানে ভগবানের অনেক নাম লেখা আছে, আর অনেক কিছু আছে, সেটা খুঁজে খুঁজে বের করে একটা দাগ দিয়ে দিতে হবে। এরকম যদি মেলাতে পারে তাহলে ওখানে একটা গিফট পাবে। এরকম অনেক সুন্দর লাগছিল দেখতে। তো মাতাজিরা এখানে কলকা আঁকছিল, তো আমাকে বলছিল যে মাতাজি তুমিও কলকা করো। তো আমি কলকা করবো না বলছিলাম, তো একটা মাতাজি বলছে মাতাজি কলকা করো না, আমি একটু কলকা করে দিই। তো মাতাজির কাছ থেকে করলাম। তো মাতাজি খুব সুন্দর কলকার ডিজাইনটা করেছে, কিন্তু কী হয়েছে না, কলকাটা একটু ঘিচি ঘিচি লাগছিলো আর বোঝা যাচ্ছিলো না। তো মাতাজি, আরেকটা মাতাজি বললো, মাতাজি আমি তোমার কলকাটা একটু ঠিক করে দিই, হ্যাঁ। তো দিল, খুব সুন্দর লাগছিলো। যাই হোক, তারপর আরেকটা মাতাজি বাঁশি ইয়ে করছিল, মানে বাঁশি না, আরও ময়ূরের পাখা, কৃষ্ণ, অনেক হাতে ট্যাটু করে দিচ্ছিলো ফেব্রিক কালার দিয়ে। তো আমিও করলাম একটা বাঁশি ময়ূরের পাখা দিয়ে, খুব সুন্দর লাগছিলো ট্যাটুটা। এই যে হচ্ছে ফেব্রিক কালার, এইসব নিয়ে সবাই সবাইকে ট্যাটু করে দিচ্ছে, কেউ কলকা করে দিচ্ছে। তো দেখো মাতাজি আমাকে কত সুন্দর একটা বাঁশি এঁকে দিল। তো বাঁশিটা এঁকে তারপরে আমি সব জায়গায় ঘুরে ঘুরে দেখছিলাম যে আরও কী কী খেলা আছে, কে কী খেলছে, আমি তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, এত সুন্দর লাগছিল না দেখতে। তো ওখান থেকে আমরা চলে আসবো হচ্ছে, অনেকক্ষণ ওখানে ছিলাম, ওখান থেকে এবার চলে যাবো মেন যেখানে অনুষ্ঠান হচ্ছে সেইখানে। এই জায়গাটা হচ্ছে মেইন অনুষ্ঠান হচ্ছে, এখানে নাচ গান কীর্তন, তারপরে প্রবচন সব এখানেই হচ্ছে। তো এখানে চলে এসেছি, এখানে কিছুক্ষণ বসবো, বসে আমি কোনার দিকে বসবো একটু, লাস্টে ওখানে একটু জপ করবো, করে তারপরে আবার একটু বাইরের দিকে যাব। তো এখানে সুন্দর এখানে ক্লাস দিচ্ছিলেন প্রভু, তো আমরা দুই মাতাজি বসে এখানে শুনছিলাম, খুবই সুন্দর লাগছিল। এবার দেখো প্রসাদের এখান থেকে প্রসাদ নিয়ে নিয়েছি, আমি প্রসাদ পাইনি, মাতাজিদের দিয়ে দিয়েছি। তো প্রসাদ টসাদ নিয়ে তারপরে আবার ওই অনুষ্ঠানের ওখানে চলে গেছিলাম। ওখানে তখন অনেক ভিড় ছিল বলে দেখাতে পারিনি। তো দেখো এখানে যজ্ঞ হয়েছিল, আর এখানে কত সুন্দর করে এখানে সাজিয়েছে না। তো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, আর কমেন্টে অবশ্যই জানিও। শুভ জন্মাষ্টমী, পরে নিয়ে আসবো জন্মাষ্টমীর ভিডিও। হরে কৃষ্ণা, টাটা।